হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো, স্বাভাবিক আছো। আমিও ভালোই আছি। সকালবেলা উঠেছিলাম, খুব সকালে উঠেছিলাম, তখন একটু একটু অন্ধকার, উঠেছিলাম, ভালো লাগছিল না। উঠলাম, উঠে একটু এদিক ওদিক ঘুরলাম, উঠোন টুঠোন ধোয়ালাম, বাইরেটা ধোয়ালাম, সবই করলাম। করে একটু ছাদেও গেলাম, ছাদে ঘুরে টুরে এসে তারপরে বাথরুমে সব জলগুলো ভরলাম, ভরে আবার শুয়ে পড়েছি। তারপরে আবার উঠলাম, মেয়ে ডাকলো, উঠলাম, উঠে আর মুখ টুক ধুলাম, ধুয়ে চা খেলাম। তোমাদের দাদাভাই চা করেছে, চাটা তোমার দাদাভাই করে বেশিরভাগ। চা করলো, চা খেলাম, আমি মেয়ে বসে চা খেলাম, একটু গল্প টল্প করলাম, করে টোরে তোমার দাদাভাইকে ফোন করলো ভাড়ার জন্য। তা দাদাভাই বেরিয়ে গেল, আমি ওই টুকটাক এটা ওটা গুছিয়ে টুছিয়ে নিলাম। নিয়ে ছোটো মেয়ে উঠে গেছে, ছোটো মেয়ে চলে এসছে পড়তে, ওরা পড়ছে। তা আমিও তার ফাঁকে স্নান টান করে চলে এলাম। তা একটু ভাতটা একটু পরে বসাবো। তা ওর ছাত্রী এসছে, তাই ভাবছি একটু কাঁঠাল আছে, আমাদের কাকি শাশুড়ি বাড়ি থেকে কাঁঠাল দিয়েছে, কাঁঠালটাকে ভাঙি, ভেঙে বাচ্চাটাকে একটু দিই। আর আমি তো ভালোবাসি, আগে দেখি কীরকম কাঁঠালটা, সেই বুঝে খাবো। আমার ভীষণ নরম কাঁঠাল একটু ভালো লাগে, কিন্তু একদম খাজা ভালো লাগে না। ঠিক আছে, কাঁঠালটা ভেঙে নিই, তারপর তো রান্না বান্না আছেই। এই দেখো সেই কাঁঠালটা, এই জায়গাটা একটুখানি কেমন কালো কালো হয়ে গেছে, জানি না ঠিকঠাক আছে কি। হ্যাঁ, ঠিক তো মনে আছে, একটু কালো হয়ে গেছে ঘষাতে, দেখো। যাই হোক, ভেঙে নিই। এখান ভেঙে নিয়েছি, দেখো এই যে ভেঙেছি, এই কটা বার করেছি, আরও রয়েছে। কাঁঠালটা সত্যি খুব ভালো। এর আগে একবার কাঁঠাল দিয়েছিল, খুব শক্ত, মিষ্টি ছিল না, সাদা সাদা। আর এই কাঁঠালটা সত্যি খুব ভালো, মিষ্টি। ভেঙে নিলাম কাঁঠালটা, এবার একটু খাবো দু চারটে, খেয়ে ওকেও দিয়ে দিই। আর কেউ খাবে না, হয়তো বড় মেয়েটা খেলে খেতে পারে একটা দুটো, তাছাড়া কেউ খাবে না। ভাত হয়ে গেছে, আর মেয়ে টিফিন করে নিল, আর বড় মেয়ে তো চলেই গেছে। আর তোমাদের দাদাভাই বাজারে গেছে, কি আনবে জানি না, আজকে শনিবার।
সেরকম কিছু পাওয়া যাবে না। তা ঘরে কিছু গাঠি কচু আছে, মানে গুড়ি কচু, সেগুলো বসে বসে কাটছি। আর ফ্রিজটা ঠিক করে দিয়ে গেল এইমাত্র, এইমাত্র ঠিক করে দিয়ে গেল উনি। ওই দাদাই ঠিক করে, যত কিছুই হয় না, কি একটা তার ফার এদিক ওদিক হয়ে যায়, সেটাকেই ঠিক করে দিয়ে যায়, এক কাটি করে টাকা যায় প্রত্যেকবার। যাই হোক, ওই ঠিকঠাক করে দিয়ে চলে গেল। আর কাঁঠালও খেলাম, ভালোই লাগলো কাঁঠালটা। ওদের কাকা শ্বশুর বাড়ির থেকে দিয়েছে। তো ওদের কাঁঠাল একবার দিয়েছিল, খুব শক্ত ছিল, এই ছিল, আমার অত ভালো লাগে না খাজা কাঁঠাল। এই কাঁঠালটা এত সুন্দর, এত মিষ্টি। যাই হোক, আমি একটু খেলাম, একটুখানি রূপসাদেরও দিয়ে আসলাম। আর রয়েছে বাদবাকি, দেখি যদি সময় হয় একটু দিদির এখানে দিয়ে আসা হবে। আর আমি এখন এই গুড়ি কচুগুলো কাটি, আর যদি ডিম আসে আবার আজকেও হয়তো ডিম হবে, এই তো হবে। এদিকে তেলটা গরম হয়ে গেছে, আর এখানে দেখো একটা আলু ভাজা আর পটল ভাজা ইয়ে করে নিয়েছি। এটা আলু ভাজা আর পটল ভাজা করে নেব। আলুও দিয়ে দেবো কটা। হয়ে গেল ভাজাটা। আর এখানটাতে দেখো তেলটার মধ্যে জিরে দিয়ে দিয়েছি, এটার মধ্যেই জিরে দিয়ে দিলাম। আর এই কুচনো পেঁয়াজটা দিয়ে দিচ্ছি। দেখো একটু রসুন ছিল, রসুন কটা দিয়ে দিলাম। আজকের তরকারিটা একদম এরমভাবেই করবো, কিছু মশলা টশলা পড়বে না, কারণ ইচ্ছা করছে না মশলা বাটতে।
লঙ্কার কিসে আছে?
ওই যে আছে প্লাস্টিকটায়। দেখো এটা ভাজা হয়ে গেল। এবার এখানটায় আলু দিয়ে দিলাম, এর মধ্যে কাঁচা লঙ্কা চেরা আছে দিয়ে দিচ্ছি। আর কচুটাও দিয়ে দেবো, কেন আজকে বললাম না সাদা মাটা তরকারি হবে, কোনো ইয়ে হবে না। ভাজাভাজি যে খুব ভাজতে হবে করতে হবে এসব করবো না, একদম প্লেন। কাঁচা লঙ্কা চিড়ে দিয়েছি। আজকে টমেটো নেই, যে টমেটো দেবো, টমেটোটা দিলে ভালো হতো তরকারিটায়। যাই হোক, আর না থাকলে কি করা যাবে। আচ্ছা, এর মধ্যে এবার নুন দিয়ে দেবো।
হলুদ দিয়ে দেবো। শুকনো লঙ্কার গুঁড়ো দিয়ে দিচ্ছি। এর মধ্যে একটুখানি চিনি দিয়ে দিলাম। এবার জল দিয়ে দেবো। একটু বেশি জল দিলাম, কেন এটা সেদ্ধ হতে লাগবে টাইম, যেহেতু আজ ভাজিনি, একটু সেদ্ধ হতে টাইম লাগবে, তাই একটু জলটা বেশিই দিয়ে দিলাম। চাপা দিয়ে দিই। দেখো তরকারিটা হয়ে গেছে বন্ধুরা। আজ এত সাদামাটা তরকারি হয়েছে। নামিয়ে ফেলছি, হয়ে গেছে। এরকমই থাকুক, রুটি দিয়েও ভালো লাগবে রাত্রিবেলা। খাবার নিয়ে নিচ্ছি, দেখো ওখানে আলু ভাজা আছে, পটল ভাজা আছে, আর এখানে ডিম নিয়ে নিয়েছি, পেঁয়াজ, লঙ্কা, আর এই যে আলু কচুর তরকারি, আর ভাত তো আছেই। আর খেয়ে নিই, সবার খাওয়া হয়ে গেছে, শুধু আমিই বাকি, আমি বসে আছি, খেয়ে নিই।